একজন মৃত মানুষকে বিদায় দেওয়ার মানে এটা যে ঠিক আছে আপনি যান, আমিও আসতেছি। কবর আমাকে, মানুষের মৃত্যু আমাদেরকে এটা স্মরণ করায়। আমি আমার আম্মাকে, আমি আমার এই বয়সে, আমি যখন ক্লাস 10-এ পড়ি, আমি আমার মাকে বিদায় দিয়েছি, আমি বড় সন্তান। তা আমরা ধারণা করি না যে এই বয়সে মারা যাবে, এটা স্বাভাবিক, কিন্তু চলে যেতে হবে। কেউ চলে গেলে, আল্লাহ কাউকে নিয়ে গেলে আপনি ধরে রাখতে পারবেন না। তো তারা আমাদেরকে এই বার্তা দিয়ে যায়, আমি যাচ্ছি, তোমাকে আসতে হবে। আমাদেরকে এই শিক্ষা দিয়ে যায়। আমরা মৃত মানুষকে বিদায় দেওয়ার মাধ্যমে সুন্দর করে তাকে জানাজা পড়ে কবরস্থ করি, এটা আমরা শিক্ষা নেই, তা আমাদেরকেও যেতে হবে, আমরাও আসতেছি। এটা মৃত্যু আমাদেরকে শিখায়। আর সেই পরকালীন জীবনে সুখ শান্তি দুইটাই আছে। আমাদের উদ্দেশ্য থাকতে হবে কিভাবে আমরা সুখটা হাসিল করব, ইনশাআল্লাহ পড়েন। আর যে আযাব, ভয়াবহতা যে বর্ণনা আমরা জাহান্নামে শুনছি, কবরের জীবনে যে আযাব, আযাব থেকে কিভাবে আমাদের নিষ্কৃতি আমরা পেতে পারি, ওই পথটা আমাদেরকে দেখতে হবে। এই পথ ধরতে গেলে যত ধরনের কোরবানি, যত ধরনের ত্যাগ, যত ধরনের তিতিক্ষা দরকার হয়, সব আপনাকে করতে হবে। কারণ ওখানে আপনার কোনো আর সহযোগী নাই। এখানে আপনি বিপদে পড়লে, পুকুরে পড়ে গেছে, বাচ্চাকে উঠানোর জন্য চার পাঁচজন ঝাঁপ দিয়ে পড়ছে, ওই কবরে আযাব থেকে বাঁচানোর জন্য কেউ যাবে না, আপনার আমল যাবে। ইমান যদি ঠিক থাকে, পরিপূর্ণ ইমান নিয়ে যেতে পারেন, বিশুদ্ধ ইমান নিয়ে যেতে পারলে, শিরিক বেদাত মুক্ত আমল নিয়ে যেতে পারলে, সেগুলো আপনার কবরে চলে আসবে, নেক আমল চলে আসবে। দুনিয়ার কোনো মানুষ যাবে না। সুতরাং আমরা আমাদের অন্তরটাকে ঠিক করব। সেই জাহান্নামের আমরা জেনেছি লাহা সাবাতু আবওয়াব, সাতটা দরজা আছে, এক একটা দরজার শাস্তি এক এক রকম। আমরা সেই বর্ণনাগুলো শুনলাম, অনেকগুলা সাতটা দরজার ভিতরে অধিকাংশ দরজায় মানুষ প্রবেশ করছে অন্তরের কারণে।